সরকারি বন্যা নিয়ন্ত্রণ অবকাঠামো নির্মাণে দুর্নীতির অভিযোগ ঘিরে ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় প্রেসিডেন্ট ফের্দিনান্দ মার্কোস জুনিয়রের পদত্যাগের দাবিতে হাজারো মানুষ রাস্তায় নেমেছে। রোববার কিলুসাং বায়ান কন্ট্রা কুরাকট অথবা দুর্নীতি বিরোধী আন্দোলন ম্যানিলার লুনেটা ন্যাশনাল পার্ক থেকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে। সেখান থেকে তারা প্রেসিডেন্ট ভবনের দিকে অগ্রসর হয়। বিক্ষোভকারীদের কেউ কেউ মার্কোস এবং ভাইস প্রেসিডেন্ট সারা দুর্তেতের কাগজের প্রতিমূর্তি বহন করেছিলেন, যেখানে তাদের দুর্নীতিগ্রস্ত কুমির হিসেবে চিত্রিত করা হয়। মার্কোস পদত্যাগ করো এবং সব দুর্নীতিবাজ রাজনীতিবিদকে জবাবদিহির আওতায় আনতে হবে, এমন লেখা প্লেকার্ড। বিক্ষোভের আয়োজকদের দাবি, এতে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা বিশ হাজারের বেশি। এটি সাম্প্রতিক সময়ে ট্রিলিয়ন পেসো কেলেঙ্কারির ঘিরে জনরোষের সর্বশেষ প্রকাশ। অভিযোগ অনুযায়ী মার্কোসের ঘনিষ্ঠ রাজনীতিবিদ সহ প্রভাবশালী অনেকেই বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের চুক্তিতে ঘুষ নিয়ে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন, যেসব প্রকল্পের হয় ত্রুটিপূর্ণ অথবা কখনোই বাস্তবায়িত হয়নি। সম্প্রতি দুটি ভয়াবহ টাইফুনে দুইশো পঞ্চাশ জনের বেশি মানুষের প্রাণহানি ঘটে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যা জনগণের ক্ষোভ আরও বাড়িয়ে দেয়।
আমাদের ঘরে এলো Vision T V, smart T V, Google T V, সবার সেরা ওলেড টিভি।